শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে রাঙ্গুনিয়াস্থ সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নগর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি যেন করতে পারি, সবাইকে সে তৌফিক দান করুন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ আমরা সবাই দোয়া করতেছি, আল্লাহ ওনাকে হায়াতান তৈবা নসিব করুন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের বীরের বেশে আসবে, আল্লাহ সে তৌফিক ওনাকে দান করুন।
বিগত ১৭ বছর জিয়া পরিবারকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছিল, এমনকি তার মাজার পর্যন্ত অবরুদ্ধ রেখে জিয়ারত করতে দেওয়া হয়নি। শাহাদাত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপি ৩ দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন বলে জানান নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা।
জানেন, দীর্ঘ ১৭ বছর আমরা একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম, যার প্রথম লক্ষ্যই ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং তার পরিবার। তারা সবসময় চেয়েছে এই পরিবারকে ডিপ্রাইভ করার জন্য। তারই ফলশ্রুতিতে আজকে এখানে যে একটা সুন্দর পরিবেশ ছিল, সেই পরিবেশকে তারা অবরুদ্ধ করে রেখেছিল এবং এই গেটটি ১৭ বছর বন্ধ ছিল এবং এখানে যেন কেউ ঢুকতে না পারে তার জন্য তারা পুলিশ মোতায়েন করেছে। আজকে ৫ই আগস্ট পরবর্তীতে যে পরিবেশ ফিরে এসেছে, আমরা আশা করি এখানকার অবস্থান সৌন্দর্য আগের মতোই ফিরে আসবে ইনশাআল্লাহ। আমরা ৩ দিন ব্যাপী একটি কর্মসূচি নিয়েছি। কর্মসূচি আজকে প্রথম দিন অতিবাহিত হয়েছে। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরে এসে শ্রদ্ধা নিবেদন করেছি চট্টগ্রাম মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠন।
দীর্ঘ ১৭ বছর পর স্বাধীনভাবে জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে পেরেছি। ইতিপূর্বে গাড়ি ভাঙচুর সহ বিভিন্নভাবে হামলা করে কবর জিয়ারত করতে দেয়নি বিগত আওয়ামী লীগ সরকার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিক্ষা দিয়েছেন কিভাবে রাষ্ট্র পরিচালনা আর সংস্কার করতে হয়। তার ওই সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। বিশেষ করে জিয়াউর রহমানের কবরকে আরও সুসজ্জিত করার জন্য নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান নগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হানিফ সওদাগর।
আজকে আমরা ১৭টি বছর পরে স্বাধীনভাবে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে এসে ফুল দিতে পেরেছি। অনেক সময় আমরা আসতেও পারি নাই, আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশ গেট বন্ধ করে রাখা হয়েছিল। আজকে সেটা ভিন্ন চিত্র, আমরা স্বাধীনভাবে ফুল দিতে পেরেছি। আমি সেজন্য মহান রব্বুল আলামিন তারপর শুকরিয়া আদায় করছি। আজকে যারা এই জিয়া রহমানকে অস্বীকার করতেছে, তারা এই জিয়া রহমানের থেকে শিক্ষা নিতে হবে বাংলাদেশের রাষ্ট্র কীভাবে পরিচালনা করবে, কীভাবে দেশ চালাবে, কীভাবে সংস্কার করবে। এগুলো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সব কিছু ওনার এজেন্ডাতে ছিল এবং ওনার সুযোগ্য সন্তান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা যেটা দিয়েছে সেটা বাস্তবায়ন করার জন্য আমাদের মূল লক্ষ্যে কাজ করতে হবে। আর একটা আমি বিশেষ আজকে অনুরোধ জানাবো, সিটি নিউজের মাধ্যমে এই জিয়া রহমানের খবরকে আরও সুন্দর আলোকিত করার জন্য আমি এটা সময়ের দাবি সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি আহ্বান করার জন্য।
শ্রদ্ধা নিবেদনে অংশগ্রহণ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শামসুল হক, মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, সদস্য সচিব নাজিমুর রহমান, মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, যুগ্ম সম্পাদক M A Aziz, S M Saiful Islam, Kazi Belal, Shaukat Azam Khaja, Yasin Chowdhury Liton, আর ইউস চৌধুরী শাহিন ও ইস্কান্দর মির্জা। প্রচার সম্পাদক শেহাবুদ্দিন মুবিন, সদস্য মনসুর আলম, হানিফ সওদাগর ও কামরুল ইসলাম। মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিন সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk news, Purbodhara, Chattogram.